আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 5.3-এ। আজকে আমি 5.3-এর 4 থেকে অঙ্ক শুরু করব। তোমরা আমার সাথে থাকবে। 4 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। যেহেতু অঙ্কগুলো হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করো, উৎপাদকের বিশ্লেষণ। আমি আজকে তোমাদের উৎপাদকের বিশ্লেষণ করে দেখাবো। 4 নম্বর অঙ্ক হলো 4x square minus y square. এটাকে আমি উৎপাদক সূত্র অনুযায়ী বিশ্লেষণ করে দেখাবো। এখন 4-এর আমি ভাঙাবো। আমি জানি 2 গুণ 2, 2 দুগুণে 4 হয়, 2 দুগুণে 4। তা 4-এর আমি সূত্র অনুযায়ী ভাঙাবো, যেহেতু আমরা সূত্র করব, উৎপাদকের সূত্র অনুযায়ী অঙ্কগুলো করব। তা 2x, তাহলে আমরা 2x দিতে পারি, যেহেতু 4x আছে, তা 2x 2 দুগুণে 4 আর x x x square দিতে পারি। মাইনাস ওয়াইটা আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 2 দিতে পারি। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়ে গেল। তা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র তোমরা জানো যে a plus b into a minus b. তা আমি আজকে তোমাদের সেই সূত্রটি এখানে তুলে ধরবো, যে এটা ধরবো এ, এটা ধরবো বি। তাহলে a plus b into a minus b। তা আমার উৎপাদক সূত্র হয়ে গেল। আমার অ্যান্সার হলো 2x plus y 2x minus y। এটা আমার ANS answer. 5 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। 9a square minus 4b square. 9-এর আমি ভাঙাবো, তো 3 গুণ 3, 3 3 9, তা 3 গুণ 3 9-এর আমি ভাঙাইছি, আমি 3a square দিতে পারি। তাহলে 3 2, তা 3 3 9 আর a 2 a 2 হয়ে গেল। মাইনাস 4-এর ভাঙাবো, 2 গুণ 2, 2 দুগুণে 4, 2 দুগুণে কত হলো? 4 হলো। তাহলে 2b square দিয়ে দিলাম। যেহেতু আমার উৎপাদক সূত্র করতে হবে সেই জন্য আমি স্কোয়ার দিয়ে দিলাম। 2 দুগুণে 4 b b b square. এখন আমি সূত্র করব, এটা ধরবো এ, এটা ধরবো b। A square minus b square সূত্র আমরা জানি যে এখানে আমি লিখে দিলাম তোমাদের a square minus b square সূত্র a plus b into a minus b। আমি প্রথমে সূত্রটা আমি লিখে দিলাম।
যে A plus B into A minus B। এখন একটা সূত্র করব যে এটা হচ্ছে A plus B into A minus B। সুতরাং 3a plus 2b 3a minus 2b আমার অ্যান্সার হয়ে গেল। 5 নং অ্যান্সার আমার হয়ে গেল। 6 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, 49 ওয়াই স্কোয়ার আছে। তা আমরা বর্গ জানি যে যেমন 2-এর বর্গ 4, 2 গুণ 2 4, 3-এর বর্গ 3 গুণ 3 9, 3-এর বর্গ 9, তা 4-এর বর্গ 4 গুণ 4, এরকম করতে করতে তুমি 5-এর বর্গ 5 গুণ 5, 6-এর বর্গ 6 গুণ 6, 7-এর বর্গ 7 গুণ 7। তাই জায়গা আছে 49, 7-এর বর্গ 7 7 49। যেহেতু আমি এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এ বি দিয়ে আমি হোল স্কোয়ার দিতে পারি, তাই এর উপর স্কোয়ার বি এর উপর স্কোয়ার মাইনাস 7 ওয়াই স্কোয়ার দিতে পারি। যেমন এখানে 7-এর বর্গ 7 গুণ 7, 7 7 49, তাহলে 7-এর বর্গ 7 7 49, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার। তা আমার সূত্র উৎপাদক সূত্র হয়ে গেল যে A square minus B square সূত্র হয়ে গেল। তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A minus B। আমার সূত্র হয়ে গেল A plus B into A minus B। অতএব আমার নির্ণয় উত্তর হচ্ছে A plus B into A minus B, এটা আমার অ্যান্সার। 7 নং অঙ্কটি লক্ষ্য রাখো, যেহেতু আমি এখানে 6-এর বর্গ 4-এর বর্গ 4 4 16, যেহেতু 4-এর বর্গ তুলছি, যেহেতু 4-এর 16 আছে আমি 4 লিখতে পারি, তো 4 4 16, তো 4 এক্স স্কোয়ার তো দিতে পারি 4 4 16, 2 দুগুণে 2 দুগুণে 4, এক্স 4, আর এখানে 16 মাইনাস, যেহেতু 7-এর বর্গ, তা আমি যদি 8-এর বর্গ দিই, 8 বর্গ 8 গুণ 8, 8 গুণ 8 64। 9-এর বর্গ যদি দিই 9 গুণ 9, 9 9 81, এখানে আছে কত 81, তাই আমার 9-এর বর্গ। এখানে 9 y 2 y 2 square দিতে পারি, যেহেতু 9 নং 81 y 2 y 2 y 4 দিতে পারি। যেহেতু আমার এখানে a square minus b square সূত্র হয়ে গেল, তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus b into a minus b, a plus b into a minus b, a minus b। আমরা এখানে তুললাম যে a plus b into a minus b। এখন আমি পাইলাম যে a plus b into a minus b। এখন আমি এই রাশিটি এখানে রেখে দেব 4 x square plus 9 y square. এখন যেহেতু এখানে আরেকটা সূত্র হয়েছে, সূত্রটা করতে আমি পারবো, ফোরের ভাঙাবো, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দেব 2x, এটা যদি আমি স্কোয়ার দিই মাইনাস 3y, এটাকে আমি স্কোয়ার দিতে পারি। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আবার হয়ে গেল, যেমন 2 দুগুণে 4 এক্স স্কোয়ার মাইনাস 3 3 9 ওয়াই ওয়াই স্কোয়ার। এখন আমি 4 x square plus 9 y square লিখতে পারি। এখানে এটা ধরবো এ, এটা ধরবো বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus b into a minus b। তাহলে এটা ধরবো এ, ধরবো বি, তাহলে a plus b into a minus a b। তো আমি অ্যান্সারটা সুন্দরভাবে তুলি, 2x plus 3y, 2x minus 3y, 4x square plus 9y square। আমার অ্যান্সারটি এটাই হয়ে গেল। 8 নং অ্যান্সারটি তোমরা লক্ষ্য রাখো, যেহেতু এটা a square minus b square সূত্র এখানে উল্লেখ করা হলো, যেহেতু এখানে তুলেই দেওয়া হলো, তাহলে আবার সূত্রটি তৈরি করা দরকার নেই। তা আমি এটা ধরবো এ, এটা ধরবো এ, আর এটা ধরবো বি। তাহলে a square minus b square সূত্র কি? A plus b into, এটা আমি সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, a plus b into a minus b।
A minus B. তাহলে লিখলাম কি A plus B into A minus B। তাহলে এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট আবার দিয়ে দিলাম সূত্র। তাহলে A plus B into A minus B, যদি আমি ব্র্যাকেট না দিই তাহলে মিলে যায়, এর সাথে আবার গুণাকার বোঝায়। এখন আমি ব্র্যাকেট উঠিয়ে ফেলবো, সেকেন্ড ব্র্যাকেট ভিতরে ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেবো, সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে ফেলবো, ফার্স্ট ব্র্যাকেট আবার দেবো। যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দুইটা পরপর হয় না, প্রথমে ফার্স্ট ব্র্যাকেট তারপর সেকেন্ড ব্র্যাকেট দেবে। তাহলে এ আমি লিখলাম প্লাস এক্স প্লাস ওয়াই, তা এ লিখলাম প্লাস এক্স প্লাস ওয়াই, এখানে এ লিখলাম মাইনাস এক্স মাইনাস প্লাসে মাইনাস ওয়াই। তাহলে আমার অ্যান্সারটি হয়ে গেল A plus X plus Y A minus X minus Y, এটাই আমার ANS answer. এখানে লক্ষ্য রাখবা যে এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি যখন আমি লিখবো, যেহেতু ব্র্যাকেট থাকবে তখন তুমি সেকেন্ড ব্র্যাকেট দিবে, আবার এ লিখবা মাইনাস বি যখন লিখবা সেকেন্ড ব্র্যাকেট দিবে, তারপরে ব্র্যাকেট উঠিয়ে ফেলবা, যেমন এ লেখছো প্লাস এক্স প্লাস ওয়াই, আবার এ লেখছো মাইনাস মাইনাস প্লাসে ব্র্যাকেট যখন উঠাবা মাইনাস হবে, তাহলে আমার অ্যান্সারটি হয়ে গেল। 10 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 4, যেহেতু এখানে 4 আছে, 8 এ স্কোয়ার আছে, প্লাস 9 এ 4 আছে, তাহলে আমি এখানে একটি উৎপাদকের সূত্র করব। কি করব? উৎপাদকের সূত্র। তা আমি যদি এটাকে এ স্কোয়ার দিই, 2 দুগুণে 4, এ স্কোয়ার প্লাস 2 সূত্রের 2, এ স্কোয়ার প্লাস বি সূত্র কি? উৎপাদক সূত্র। যেহেতু আমরা সূত্রটা আমি লিখে তোমাদের দেখাচ্ছি, A plus B whole square সূত্র কি? A square plus 2 A B plus B square. এই সূত্রটা আমি এখানে তুলব। তাই 2 দিলাম কি এ স্কোয়ার প্লাস 2 সূত্রের, এরপরে এ, তারপরে বি দেব, এ বি, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এ বি, তো জায়গা আছে কত 8, 2 দুগুণে 4, 3 4 12, এখানে 3 এ দেবো, 3 এ আমার 3 এ বানাবো। যেহেতু আমার বি যদি 9 হয় তাহলে আমার 3 বি দিতে হবে, তাহলে A square plus 2 A B plus B square 3 A square.
তাহলে এখানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার দিচ্ছি এই, তা শুধু কি A square plus 2 A B plus B square. শুধু তোমরা আবার লক্ষ্য রাখো, যেহেতু ফোরের 2 দুগুণে 4 এ স্কোয়ার দিলাম, প্লাস 2 দুগুণে 4 3 4 12, আমার আছে কত 8, তা আমার লাগে কত 4, মাইনাস 4 4 এ স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস 4 এ স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে মাইনাস 4 এ স্কোয়ার দিলে এখানে প্লাস থেকে 12 থেকে 4 মাইনাস। তাহলে আমার সূত্র দেখো, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 3 4 12, এ স্কোয়ার থেকে 4 স্কোয়ার মাইনাস দিয়ে দিলাম, প্লাস 3 3 9, এ টু আর এ টু এ ফোর। তার সূত্র হচ্ছে A square plus 2 A B plus B square. সূত্র হয়ে গেল যে A square plus 2 A B plus B square. এখন আমি সূত্র করব A plus B whole square, A plus B whole square সূত্র হয়ে গেল, মাইনাস 4 এ স্কোয়ার, এই যে মাইনাস 4 এ স্কোয়ার সেটা এখানে নেমে যাবে। এখন আমি আবার একটি সূত্র করব, এখানে আবার একটি সূত্র তোমরা লক্ষ্য রাখো, যেহেতু 2 প্লাস 3 এ স্কোয়ার, এটা যদি এ হয় আর এখানে ফোরের ভাঙ্গাবো 2 এ, তাহলে 2 দুগুণে 4 এ স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র আবার একটি হয়ে গেল, আবার একটি সূত্র হয়ে গেল। আর সূত্রটি হচ্ছে A plus B into A minus B. এখানে এই সূত্র দিয়েছিলাম A square minus B square সূত্র, যে এখানে একটি সূত্র আছে A plus B into A minus B, তাই এই সূত্রটা এখানে আছে। এখন তোমরা দেখো যে A plus B into minus B, A minus B, A plus B into A পুরোটা এ মাইনাস বি, আমার সূত্র হয়ে গেল। এটা পুরোটা হচ্ছে এ, এ লিখলাম প্লাস এই বি ইন্টু এটা হচ্ছে পুরোটা হচ্ছে এ মাইনাস বি। এখানে আমি সাজাবো, যেহেতু এখানে 3 এ স্কোয়ারটা আগে দেব প্লাস 2 এ প্লাস 2 সাজাবো, এখানেও 3 এ স্কোয়ার দেব মাইনাস 2 এ প্লাস 2, তার অ্যান্সারটি হয়ে গেল, এটাই আমার অ্যান্সার। সুতরাং 3 A square plus 2 A plus 2 Into three A square minus two A plus two, এটা আমার ANS answer. তা তোমাদের আমি 10 পর্যন্ত অঙ্কগুলো করে দেখিয়েছি। পরবর্তী অঙ্ক তোমাদের আগামী ক্লাসে দেখাবো। তোমরা আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু।